আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন দর্শক বন্ধুরা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে আছি আমরা হচ্ছে গোলাম রাব্বি ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা একে একে আমি কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। বন্ধুগণ চলুন আমরা গোলাম রাব্বি ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া, মেহেরবানি, অনেক ভালো আছি।
আচ্ছা গোলাম রাব্বি ভাই, আপনার কাছে তো বরাবরই ভাই কবুতর থাকে 70, 80, 90 জোড়া,
জি ভাই, ইনশাআল্লাহ সবসময় বেশি থাকে, আজকে একটু কম আছে আগামী, হ্যাঁ আর যা হোক কম কেন, আসলে চাকরি বাকরি এখন পেশারা এর জন্য কম।
আজকে কম, এটাই বলতে চাচ্ছি যে কম কেন এখন?
এখন ভাই ভালো কবুতর পাওয়া খুব ক্রিটিক্যাল টাফ ব্যাপার, কারণ একটা সপ্তাহ আমি ভিডিও দিই না, অনেক আমার ফোন দিছে, ভাইয়া আপনার ভিডিও দেখি না কেন, কি সমস্যা, অসুস্থ বা কবুতর কি আছে কিনা। অনেকে যারা এই খোঁজ খবর দিয়েছেন তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আমি বরাবরের মতো আরো ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো আপনাদের। আজকে 50 জোড়া কবুতর আছে সর্বনিম্ন, কিন্তু 30 জোড়ার সঙ্গে ডিম এবং বাচ্চা আছে।
ইনশাল্লাহ।
আবার কিছু কবুতর আছে দুই একে ডিম বাচ্চা করবে এরকমও আছে।
আচ্ছা
তে আজকে 90% বাচ্চা সবাই ডিম সবাই আছে, নিতে পারবেন। আর এই একটা কবুতর আমার ঘরে আজকা, এই একটা কবুতর 1000 খামার খুঁজা আমি চ্যালেঞ্জ করতে পারি, এই রাউন্ডের এই কবুতরটা পাবেন না। অরিজিনাল বাহিরের ট্যাগ করা কবুতর, এই যে বাহিরের অরিজিনাল বাহিরের ট্যাগ করা কবুতর, চাইলে নিতে পারবেন। যাক, এই পেয়ারটা আমি একমাত্র আলোচনা সাপেক্ষে রাখছি, কিন্তু ডেলিভারি চার্জ বিকাশ খরচা আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক ইনশাল্লাহ ভাই কেউ যদি আসে ঠিকানা ফোন নাম্বার।
আর আমার আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি মান্নান কলেজ, আসলে সাভার, ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ একটা নাম্বারে অবশ্যই আপনারা ফোন দিবেন, আমাকে ফোন দিয়ে আসবেন, অবশ্যই আমি চেষ্টা করবো আপনাদের সঙ্গে দেখা করে কবুতর দেওয়ার জন্য।
অবশ্যই অসংখ্য ধন্যবাদ আপনাকে, আমরা কালেকশন দেখাবো ইনশাল্লাহ।
আর আমার আসার ঠিকানা জিরানি বাজার, BKSP Mannan college, phone number imo WhatsApp একটাই ফোন নাম্বার দেওয়া থাকবে। চাইলে আপনারা অবশ্যই আসবেন জিরানি বাজার, বিকেএসপি মান্নান কলেজ, আশুলিয়া, সাভার, ঢাকা, আসলে আমাকে পাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা শুরুতেই আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ চমৎকার এক জোড়া কবুতর আছে এখানে। এটা আর্টসেঞ্জেল কবুতর একটা জোড়া।
এটা একদম জনপ্রিয় একটা কবুতর, খুব আজকে যা টপ কোয়ালিটির কবুতর আছে সেগুলাই দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুরুতে দেখাইলাম বাংলাদেশে একটা টপ কোয়ালিটির কবুতর, বল হিট আর চেঞ্জেল।
আর্ট এঞ্জেল, এটা কি রানিং পেয়ার ভাই?
আর এটা রানিং 9 পর 10 পরে কবুতর, ডিম বাচ্চা করানো 100% চাইলে নিতে পারবেন। আজকের জন্য মাত্র 2600 টাকা।
2600 টাকা।
এই কবুতরটা যার পছন্দ হবে সেই ফোন দিন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা, একদম রেয়ার একটা কালেকশন অবশ্যই।
এই কবুতর একদম লেয়ার ভাই, এটা নর হবে 100% আর ওইটা মাদি হবে।
আচ্ছা এটা ডিম বাচ্চা করছে আগে?
ডিম না ভাই, এখন আমি ডিম পাই না, বেডিং মেডিং চলে।
আচ্ছা বিডিং চলতেছে, একদম নতুন কবুতর, 9 থেকে 10 পাত, দাম থাকবে 2600 টাকা একদম।
9 থেকে 10 পরের কবুতর। জি ভাই, জি 2600 টাকা একদম।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, এটাও কিন্তু মাশাআল্লাহ একদম দেখার মতো একটা পেয়ার। আপনারা দেখতেই পাচ্ছেন জোড়াটার অ্যাক্টিভনেস আলহামদুলিল্লাহ।
ভাই এই কবুতরটা অনেকে জানে কর্ম না, আসলে কিন্তু কর্ম না, এটা একদম বাহিরের রিং করানো কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কবুতর?
আমি দেখা দিচ্ছি, নরের পায়ে রিং আছে, আপনি একটু জুম করে দেখা দেন, ঠিক আছে? নর তো ডাকায় ব্যস্ত ভাই। আচ্ছা যাই হোক, আমি চাইলে দেখা দিতে পারবো ইম্পোর্টের পেয়ার। হ্যাঁ, যদি কারো ভালো লাগে, এটা খোপা দেখেন দুইটার পারফেক্টলি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই পেয়ারটা ইন্ডিয়ান কর্মনা বলে বাহিরের। যাই হোক, যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা আমাকে ফোন দিন, আলোচনার সাপেক্ষে রাখলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একদম লেয়ার, খুব চিপ রেটে দেওয়া হবে, মানে এক পেয়ারই আছে, আমি মনে করি এই কবুতর সচরাচর দেখা যায় না, চাইলে আপনারা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ, 100টা খামার খুঁজবেন, এই কোয়ালিটির কবুতর পাবেন না এক খামার, আমি গ্যারেন্টি দিয়ে কথা বললাম
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, আর এটাও আর্ট এঞ্জেল কবুতর একটা জোড়া।
ভাই। যার যত পেয়ার নিতে পারবে, মাত্র 2 পেয়ার আছে, বেশি না। অরিজিনাল তামা, অরিজিনাল তামা, যেটা পারফেক্টলি প্রয়োজন সেটাই আছে।
আচ্ছা,
সবসময় একটা জিনিস লক্ষ্য রাখবেন, এই কবুতরটা মাদির পায়ে একটা ট্যাগ করানো আছে, নরের পায়ে ট্যাগ আছে হলুদ।
ট্যাগ নাই। আচ্ছা, এই যে হলুদ কালার।
হ্যাঁ, এটা এটার জোড়া। অনেকে দেখায় একটা পাঠা আরেকটা, আসলে যে যেভাবে আছে আমি সেভাবে দেওয়ার চেষ্টা করব, আপনারা কালেকশন করে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পেয়ারটা আজকে ভাই একদম চিপ রেটে দিয়ে দিব দর্শক আপনাদের জন্য মাত্র 2600 টাকায়।
কত এই পেয়ারটার দাম থাকবে? মাত্র
একদম হাই কোয়ালিটির কবুতর মাত্র 2600 টাকায়, তামা কালার কবুতর চাইলে নিতে পারবেন।
2600 টাকা দাম থাকবে। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে আপনার মূলত কালারিং রাজগোল্লা কবুতর একটা জোড়া।
জি
দেখেন আপনারা। গোলাম রাব্বি ভাই, এই পেয়ারটা কি অবস্থা ভাই?
জি ভাই,
এটা কি ফুল রানিং পেয়ার?
এটার আগামী সপ্তাহে, এই আগের ভিডিও 15 দিন আগে ভিডিও ডিম ছিল এটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ডিম আমার পাশের এক বাড়িতে গোল্লা কবুতর পালে, তাদের দিয়া দিছি, ওরা পছন্দ করছে তো ডিম জোড়া দিয়া দিছে, আবার ডিম দিবে। যদি কারো পছন্দ প্রয়োজন মনে হয় এই পেয়ারটা আজকা নিতে পারবেন, মানুষের কাছে 2500 টাকা।
আচ্ছা আচ্ছা,
আমি ভিডিও দেখে আমি বেচবো মাত্র 1300 টাকা।
কত? মাত্র 1300 টাকা।
অ্যাকোরেট কালার কবুতর, একদম পুরাপুরি পারফেক্টলি একদম ঠিকঠাক। চাইলে অবশ্যই কালেকশন করলে তো মাত্র 1300 টাকায়।
আচ্ছা, তো 1300 টাকায়।
জি,
তো দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা সবজি রেসার কবুতর একটা জোড়া।
সবজি রেচার সঙ্গে আছে একটা বাচ্চা, দুইটাই ছিল, একটা ইন্দুরে খালিছে,
এই যে দেখেন, আমি জোড়াটা দেখাই আপনাদেরকে। দেখেন দুইটা কবুতরই আলহামদুলিল্লাহ অনেক চমৎকার, সাথে একটা বাচ্চা আছে দর্শক। এই যে দেখেন বাচ্চাটাও কিন্তু অনেক হেলদি।
একদম ফুটফুটা বাচ্চা আছে, হেলদি একটা।
তো বাচ্চা সহ আপনারা সংগ্রহ করতে পারবেন এই জোড়াটা,
যে এই প্যাডটা মাত্র বাচ্চা সহকারে আজকের জন্য 1600 টাকা ভাইয়া, 1600 টাকা।
বাচ্চা সহ 1600 টাকা একদম। ভাই
হ্যাঁ, কুকার ডাকে কিন্তু আজকে ঘরে থাকা যাবে না ইনশাল্লাহ।
আমরা কোকা দেখাই দিব ইনশাল্লাহ।
তো এটা ডাকতেছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কোকার একটা জোড়া।
ভাই আজকাল কুকা অন্য অন্য দিন 10-12 জোড়া থাকে ভাই, আজকাল কুকা একদমই কালেকশন করতে পারি না, কারণ ভালো বাসিরাজ কুকা সচরাচর সবসময় পাওয়া যায় না। তো যেখানে গেছিলাম মাত্র অনলি 3 জোড়াই পাইছি।
আচ্ছা আচ্ছা, কোকা 3 জোড়া আছে।
চাইলে আপনারা কালেকশন করতে পারবেন। ওই যে আরেক পেয়ার আছে ওইখানে ডাকতেছে, খুব সুন্দর। চলেন সামনাসামনি দেখা দিই আমরা।
আচ্ছা এই যে দেখেন,
যদি কারো পছন্দ হয় ভাই আজকের জন্য বাসিরাজ কোকাগুলা আমাকে ফোন দিন, আমি সবচেয়ে কম রেটে দেওয়ার চেষ্টা করবো ভাই।
মানে এগুলো আলোচনা সাপেক্ষে থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে। দেখ অরিজিনাল বাসিরাজ যেগুলা আমি কিন্তু সেগুলাই ভাই দেখাচ্ছি। দেখেন ওইটা আবার কেমন আরেক পেয়ার।
এখানে এক জোড়া আছে, এই যে দেখেন এখানে এক জোড়া আছে
হ্যাঁ, এটার নাম্বার, সিরিয়াল নাম্বারটা দেয়া দিই আমরা। হ্যাঁ, এটা হলো 40 নাম্বার সিরিয়ালের খাঁচা। ধরো বেটা 40 নাম্বার, 40 নাম্বার।
40 40।
এটা একদম, হ্যাঁ এটা সিরিয়াল ছাড়া।
আর এটা কিন্তু সিরিয়াল ছাড়া।
আর এখানে আছে 19 নাম্বার, এটাও পছন্দ রাখে।
আর একটা আছে এখানে 19 নাম্বার। তো আপনার নাম্বার বলে দিবেন ইনশাল্লাহ, যার যেটা পছন্দ নাম্বার বলে দিবেন, ঠিক আছে।
হ্যাঁ 19 নাম্বার, যার যেটা ভাল লাগে। এটা কিন্তু একদম অরিজিনাল বাসিরাজ। এটা আরেকবার আমরা লক্ষ্য করে দেখি, এটা 19 নাম্বার। এই যে 19 নাম্বার, স্ক্রিনশট দিন, সমস্যা নাই।
19 নাম্বার,
এই যে এটা হলো 40 নাম্বার, আর এটাই নাই নাম্বার ছাড়া।
40 নাম্বার, আর এটা হচ্ছে নাম্বার ছাড়া। এগুলো আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ, আলোচনা সবাই
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো এটাও রেসার কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা সবজি রেসার একটা জোড়া। তো এখানে নর কোনটা?
100% জোড়া নরে যেটা।
এইটা নর আর ওইটা মাদি।
জি, আর এই প্যাডটা আজকের জন্য অনলি মাত্র 1600 টাকা না, একদম 1500 টাকা।
এই পেয়ারটা একদম 1500 টাকা ফিক্স দাম থাকবে, দামাদামি করা যাবে না,
জি, 1500 টাকা। কিন্তু এই মাদিটাও অনেক টেম্পারি মাদি, এটা অনেক টেম্পারির মাদিটা, এটা যাই নিতে পারবেন 1600 টাকা, 1500।
একদম 1500 বলছেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একসাথে 5 পিস কবুতর আছে না ভাই?
ভাই এখানে 5 পিস, 5 পিসই নর, কিন্তু এখানে যে নরগুলো আছে 8 স্যান্ডেলটা বের করে ফেলাই, তারপরে 8 স্যান্ডেলটা পরে দিই। এখানে যে 4 পিস নর আছে, নরগুলা হোমাগুলা একটু দেখান তো, মানে ঠোঁটগুলা আর গোলাগুলা। আর এই প্রতিটা নরই হলো রেস করানো ভাই, প্রতিটা নরই রেস করানো।
আচ্ছা আচ্ছা,
একজনের 4টা মাদি দিয়া দিছি আর 4টা নর আছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় নরগুলা নিতে পারবেন আজকে ভাই একদম চিপ রেটে 1000 টাকা পিস, কিন্তু পার পিস 1000 টাকা এই নরগুলা কিন্তু একদম হাই কোয়ালিটির মনে করে।
পার পিস 1000 টাকা,
আর যদি একসঙ্গে কেউ নেন তে 4000 হয়, একসঙ্গে নিলে 3000 টাকা রাখবো,
মানে 1000 টাকা এটা ডিসকাউন্ট থাকবে, 800 টাকা পিস থাকবে।
800 টাকা পিস রাখছি আর কি। কিন্তু এইসব কবুতর 800 টাকা পিস কোথায় থেকে পাবেন ভাই?
আচ্ছা, আর 8 এঞ্জেল যেটা আছে,
আর এই নটটা একবারে পড়বে, দামাদামি করা যাবে না, 1500 টাকা।
এই 8 এঞ্জেলের নটটা, এটাও রানিং not.
8 এঞ্জেল not, Full running.
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আলহামদুলিল্লাহ।
ভাই মালটেস থাকবে না আমার ঘরে, এটা কোনো কথা।
এটা হচ্ছে মাল্টেস কবুতর একটা জোড়া।
আগামী ভিডিও 3 পেয়ার ছিল, 3 পেয়ার সেল হয়েছে, আরো 5 জনে ফোন দিছিল, দিতে পারি নাই।
আজকে কয় পেয়ার?
আর আজকে অনলি এক পেয়ার আছে। এই কবুতরটা মাত্র একবার ডিম বাচ্চা করছে।
আচ্ছা আচ্ছা, মানে একদম ইয়াং কবুতর।
হ্যাঁ ইয়ং। আর 3 জোড়া মাল দিছি কুমিল্লা 14 গ্রাম, এক জোড়া গেছে, এক জোড়া গেছে খুলনা, এক জোড়া গেছে বরিশাল।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই এক পেয়ার আবার কালেকশন নতুন।
এই পেয়ারটা ডিম বাচ্চা করছে একবার।
যদি কারো ভালো লাগে এই পেয়ারটা, আমি মনে করি কোনো অংশে কম না আগের তুলনার চেয়েও। আমি মনে করি এটা একদম ইয়ং জেনারেশন, এটা আরো ভালো হইব। আপনারা চাইলে নিতে পারবেন। একদম হাই কোয়ালিটির একটা মালটেস ভাই, যদি কারো পছন্দ হয় দেখেন, গোলা গোলা দেখলে বুঝতে পারবেন মালটেসের আসলে কেমন কবুতর। এটা বেশি বাড়াবাড়ি করবো না দাম লিয়া, ছোট্ট থাকবে দামটা। যদি কারো ভালো লাগে আমাকে ফোন দিয়েন, ফোন দিয়া সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর কোয়ালিটি একটু দাঁড় করে দিই ভাই, মালটেস না দাঁড়ালে তো ভাই আবার ভালো লাগে না, বুঝেন না ভাই। মালটেস দেখতে বুঝতে হবে কোয়ালিটি সম্পূর্ণ মালটেস। ফোন দেন আপনারা, আমি কম রাখবো।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
জি একদম নতুন কবুতর ফোন দিন ভাই।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এক জোড়া লাহোরি কবুতর, এটা কালো লাহোরির একটা জোড়া।
কালকে একটা ডিম দিছে কোন তো, ওই যে ডিম ল্যাব হইছে দেখেন, ওই যে প্যাটার্ন হইছে ডিম, দেখা দেন এই যে ডিম।
এই পেয়ারটা অলরেডি একটা ডিম পারছে গতকালকে। এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ডিম,
আর এই পেয়ারটা এই যে নামলো, এই পেয়ারটা এখন যা দেখাবো A to Z, A to Z সব ডিমালা কবুতর দেখাবো এখন। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, সব কবুতরের সঙ্গে এখন ডিম থাকবে ঠিক ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ
ডিমে তাপ দিচ্ছে বা এরকম অবস্থায় আছে, চাইলে আপনারা পেয়ারটা কালেকশন করে নেবেন ভাই। আসলে ভালো জিনিস তো কমে পাওয়া যায় না, মাত্র আজকের জন্য তো ভাই দিয়া দিছি যান 2200 টাকা।
2200।
আমি মনে করি না এত কে কম দামে কেউ দিবে। আরেকটা ডিম সম্পূর্ণ হলে কালকে নিতে পারবেন আর কি।
আচ্ছা, মানে দুইটা ডিম সহ নিতে পারবে এই জোড়াটা।
হ্যাঁ দুইটা ডিম সহকারে নিতে পারবেন, একদম খুব সুন্দর একটা জোড়া, চাইলে নিতে পারবেন। লড়ো, হ্যাঁ হ্যাঁ দেখেন
তো আমরা আরো একটা পেয়ার দেখতে পাচ্ছি, এই পেয়ারটা হচ্ছে আপনার হলুদ কালার,
হলুদ লাহোরির পেয়ারটা। আর এটারও মাশাআল্লাহ আমি জানি যত সম্ভব ডিম দিছে, কারণ এখন আমি অফিসে বেশি থাকি, কবুতর দিক লক্ষ্য করতে পারি না, সেক্ষেত্রে বলতে পারি না এখন কয়টা ডিম দিছে জানি না। আলহামদুলিল্লাহ যা শুক্রিয়া আল্লাহ পাকে।
দুইটা ডিমই কমপ্লিট। এই যে দেখেন
আজ 3 দিন ধরে ঘরে ঢুকি না, ডিম জমছে। চাইলে আপনারা দুইটা ডিম সহকারে এই লাহোরি পেয়ারটা আজকাল নিতে পারবেন মাত্র ভাই 2200 টাকা।
2200, এটা দুইটা ডিম সহ।
হ্যাঁ অরিজিনাল লাহোরি, এগুলা সব ডিম বাচ্চা বসে। ওই দেখেন ভাই আবার কালোটা ডিমে যা বসে দেখছেন ভাই, ওই দেখেন, দেখা দেন একটু দর্শকের মনে যে কোনো খটকা না থাকে, ঠিক আছে ভাই।
অবশ্যই অবশ্যই, তো ইনশাল্লাহ।
2200 টাকা করে। আর এক পেয়ার চলেন দেখাই, ওইটা একটা ডিম দিছে আর মাদি তাইরি বেরাচ্ছে। চলেন,
তো দর্শক দেখতে পাচ্ছেন এটা লাল রঙের,
এটা লাল রঙের, আর একটা ডিম কিন্তু সম্পূর্ণ হয়েছে, একটা ডিম সম্পূর্ণ হয়েছে।
এই যে দেখেন
আর এই কবুতরের বিশেষত্ব একটা, হ্যাঁ আলহামদুলিল্লাহ শুক্রিয়া আল্লাহ পাকের।
দুইটাই তো পারছে ভাই, ডিম দুইটাই পারছে।
যা হোক, এই কবুতরের বিশেষত্ব কি জানেন একটা বিষয়, যে কবুতরগুলা কখনো ডিম ভাঙবে না।
আচ্ছা আচ্ছা,
এটা নিয়ে আমি এই দেখেন মাদি ডিমের পুজ যাচ্ছে, নর কেমন তাড়াতাড়ি করছে, যা এক বিষয় না। চাইলে এই পেয়ারটাও নিতে পারবেন আজকের জন্য অনলি মাত্র 2200 টাকায়।
ডিম বাচ্চা করলে আপনি, না করলে রাব্বি ভাইয়ের বেশি কথা বাড়াবো না। এই পেয়ারটাও 2200। আর তিন পেয়ার যদি একসঙ্গে কেউ নেয় কোনো ভদ্রলোক, 2200 করে কত, তিন 2200 কত, 5600 টাকা, 5600 টাকা মনে হয়।
আচ্ছা আচ্ছা, 3 22-এ 56 কেমনে হয়? 66,
66। আমি ডেলিভারিটাও আমি দিয়া দিব, বাংলাদেশের 64 জেলা যে ডেলিভারি চার্জটাও ফ্রি দিব। কবুতরের দাম থাকবে একদম 6200 টাকা। তাহলে এদিকেও 500 কম, ওইদিকেও 500 কম, তাহলে 1000 টাকা ডিসকাউন্ট হয়ে গেল।
6200 টাকা দিলে, আচ্ছা আচ্ছা, মানে 6000 টাকা, 6200 টাকা দিলে বিনা খরচে, মানে ডেলিভারি খরচ সহ আপনি দিয়ে পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ।
সম্পূর্ণ আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
দর্শক আমরা এই মুহূর্তে যে পেয়ারটা দেখাচ্ছি এটা হচ্ছে কিং না ভাই?
ভাই মানুষে বলে শৌখিন, আর আমি বলি ভাই জমা ডিম, ওই ডিস্টার্ব করার প্রয়োজন নাই। যা এই যে ডিম জমছে, চাইলে আপনারা নিতে পারেন। এই পেয়ারটা ডিম শো আকারে, এই শোকিং পেয়ার, আমি বলবো শোকিং না, আমি বলবো কিং। যদি কারো পছন্দ বা ভালো লাগে এই পেয়ারটা নিতে পারবেন। আজকে ভাই কেউ বেশি দামাদামি করবেন না, কারণ এখন সময় খুব কম আমার হাতে। চাইলে নিতে পারেন মাত্র, এ মামুর বেটা একটু লর, মাত্র 2500 টাকায়।
2500,
ভাই কেউ দামাদামি করেন না ভাই, রিকোয়েস্ট। আমি সর্বোচ্চ দাম কমাইছি, সর্বোচ্চ।
2500 টাকা দাম থাকবে, এটা ডিম সহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি একজোড়া শৌখিন, ইন্দোনেশিয়ান শৌখিন, দেখতে পাচ্ছেন আপনারাও। এই যে নটটা হাড়ির উপরে,
হ্যাঁ ওটা নর, নর কেমনে হয়?
এইটাই তো নর। ও নর কোনটা, মাদি কোনটা?
মাদি, না না সরি, ওইটাই নর।
ওইটাই তো নর, এইটাই তো বলতেছে, এই যে হাড়ির উপরে উঠছে।
জি এই পেয়ারটা একদম নরের 10 পর রানিং, মাদি 9 পর রানিং।
আচ্ছা আচ্ছা
অতি ফাস্ট, যে ব্যক্তি হাতে নেবে সে পাবে, অতি ফাস্ট ডিম। আর আমি দুইটা নর ম্যানেজ করছি আমি বোগাবাড়ির থেকে, 6 তালার থেকে দুইটা নর আনছি আমি, একটা আর সিঙ্গেল একটা আছে, মাদির সঙ্গে জোড়াইছি, একদম ফুল ম্যাচুইট জোড়া।
আচ্ছা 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 আচ্ছা,
এখন চাইলে নিতে পারবেন, চোখ থেকে শুরু করে কালার থেকে শুরু করে বডি ফিটনেস সব ঠিক আছে। মাত্র ভাই দামাদামি করবেন না, আজকের জন্য 5000 টাকা।
5000 টাকা।
কোয়ালিটির কবুতর কিনতে হলে ভাই এগুলা কিনতে হবে। এখন এক জোড়া বাচ্চা কাচ্চাগুলো এখনো 2500 টাকার দাম অনায়াসে বিক্রি করা যায় ভাই।
আচ্ছা, তো 5000 টাকা দর্শক আপনার ইন্দোনেশিয়ান শৌখিনের এই জোড়াটা নিতে পারবেন,
তারপরও ভাই যান, বাংলাদেশের 64 জেলায় আমি ডেলিভারি চার্জটা আমি নিজের থেকে দিয়ে দিব, যত টাকায় লাগে
মানে 5000 টাকার দাম, ডেলিভারি কস্টিং ফ্রি।
ইনশাল্লাহ।
দর্শক সিঙ্গেল একটা নর আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক একটা নর আছে, এটা আমরা দেখাবো।
আর একটা বেলাকো আছে ভাই, পরে
ইন্দোনেশিয়ান যে নরটা, এই যে দেখেন।
এই যে বলছিলাম না দুইটা নর আনছিলাম একখান থেকে 10 পরের, এটা 10 পর ক্লিয়ার, ফুল ম্যাচুয়েট 10 পর ক্লিয়ার, খালি দিবেন তো জোড়া।
আচ্ছা আচ্ছা,
আর মাদি থাকলে আমাকে দেন, আমি জোড়া দিব, সমস্যা নাই।
এই নটটার প্রাইস কিরকম চাইতেছে?
এই নটটা যদি কারো ভাই ভালো লাগে 2500 টাকায় নিতে পারবেন ভাই, মার্কেটেও এই দামে পাবেন না।
একদম ভাই। আচ্ছা, তো দর্শক এটা একদম 2500 টাকা, কালো একটা নর আছে,
আরেকটা নর আছে দেখাই, 2500 টাকা। আর আমি ডেলিভারি চার্জটা আমি দিয়ে দিব, সমস্যা নাই ইনশাল্লাহ।
ডেলিভারি চার্জ আপনার। আচ্ছা, 2500 টাকা ডেলিভারি চার্জ ভাই দিবে। এখানে একটা সিঙ্গেল নর, এটা কালো,
হ্যাঁ এখানে একটা ফুল ম্যাচুয়েট নর আছে, এখানে অনেক ভালো। এই নটটা পড়বে দামাদামি না করলে 2000 টাকায় পড়বে। এই নটটা একদম ফুল মোটে আছে, ফুল রানিং আছে, খুব ভালো একটা নট, 2000 টাকা।
এটা 2000 টাকা একদম।
হ্যাঁ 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 একদম।
সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বাচ্চা আছে, একটা মা, এটা না মা না বাবা এটা ভাই?
ভাই, যেটা খাওয়াইলো ওটা 100% নর খাওয়াইলো, এখন মায়ের ডিমে থেকে আবার খাওয়াবে ইনশাল্লাহ, আমি যতটুকু জানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই কবুতরটা কি এখন আবার ডিমেও আছে?
হ্যাঁ, এই কবুতরটা ডিমও খাওয়াচ্ছে, এরা কিন্তু মিলির বাচ্চা, ওদের বাচ্চা সেল করে দিচ্ছি, পরে মিলির বাচ্চাটা দিছি, এরাই এখন খাওয়াচ্ছে। আবার এই কবুতরের নিচে আবার দুইটা ডিমও আছে। কিভাবে সম্ভব দেখেন,
এটা উঠাই দিই। হ্যাঁ
100% না, আমি না তোলাই বেটার মনে করি, যেহেতু কবুতর ডিমের কবুতর থাকে, আবার তো ডিমে যাবে, তুলে লাভ হলো কি ভাই? এই যে এখন নর, আগে ছিল মাদি, এখন যাবে নর। এই যে দেখেন তার চাক্ষুষ প্রমাণ দেখালেন, ডিমে এখনই বয়ে পড়বে।
আচ্ছা, এখানে দুইটা ডিম আছে, ডিম দুইটা বাচ্চা সহ।
মিলির বাচ্চা আমি গিফট করলাম, এভাবে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
মাত্র ডিম দুইটা, বাচ্চা একটা, কবুতর মোট তিনটা, একদম 3 5 15 হয়, আমি 200 টাকা বাড়তি 1700 টাকা আমাকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, 1700 টাকা ফিক্সড এটা এক এক।
1700 টাকা ফিক্সড রেট, 100% ডিম বাচ্চা ক্লিয়ার, চাইলে নিতে পারেন।
আচ্ছা দর্শক 1700 টাকা আপনারা ডিম সহ এই জোড়াটা পাচ্ছেন, সাথে একটা মিলির বাচ্চাও পাচ্ছেন।
ওই যে আবার মাদি ডিমে চলে গেছে।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এখানে একটা লাল আর একটা হচ্ছে আপনার সিলভার কালার। সিলভার কালারটা নন্নামাদি, ওই ডিমটা আনতেছে।
100% 1,00,000% মাদি।
এই যে দেখেন দুইটা ডিম পাইরে ফালাইছে, দেখতে পাচ্ছেন দুইটা ডিম সহ আছে।
আবার ডিমও দুইটা পায়রা বয়ে রয়েছে, আবার বৈশা রয়েছে।
এই যে দেখেন এটা দিয়ে দিলাম,
আর রেড অরিজিনাল রেড লাহোরির ওইটা নর, অরিজিনাল রেড লাহোরির নর এটা
এটা হচ্ছে নটটা আর ওইটা হচ্ছে আপনার মাদি কবুতরটা। ডিম বাচ্চা করা এবং ডিম সহ আপনারা নিতে পারবেন।
ভাই 100% কোনো রকম ডাউট নাই ভাই, নিতে পারবেন।
কত টাকা এই জোড়াটা?
আজকে এই পেয়ারটা নিলে কেউ দামাদামি করেন না ভাই, অনলি মাত্র চিপ রেটে দিচ্ছি 2000 টাকা। আর সবই তো ডিম দেওয়াই দেখলেন আজকে কবুতর ডিম সহকারে।
2000 টাকা ডিম সহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর। তো নটটা ডাকাডাকি করতেছে দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার শৌখিন কবুতর একটা জোড়া, ব্লুবার, সামনে নর আর পিছনেরটা হচ্ছে আপনার মাদি।
জি
এই যে দেখেন মাদির গেট আপনার দেখাচ্ছে।
ভাই, একদম স্ট্যান্ডলি যেটা প্রয়োজন কবুতরে সেটা আমি আসলে কবুতর কোয়ালিটি ছাড়া মেনটেন করি না ভাই। আমার কথা এমনি কবুতরের মার্কেট কম, তারপরেও যদি কোয়ালিটি ছাড়া রাখি তাহলে তো সমস্যা ভাই।
আচ্ছা এই পেয়ারটা ডিম দিতে কতদিন লাগতে পারে ইনশাল্লাহ?
এই পেয়ারটা ইনশাল্লাহ বেডিং মেডিং চলছে, অল্প শীঘ্রই ডিম দেবে। এই পেয়ারটা আজকের জন্য ভাই 3200 টাকা একদম, কেউ দামাদামি করতে পারবেন না,
3200 আজকের জন্য 3200 একদম থাকবে, দামাদামি করার কোনো সুযোগ নেই, ফিক্সড।
কোনো সুযোগ নেই।
তো দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর।
ভাই মূল কাহিনী বলি, কবুতরটা সেল করা। এই কবুতরটা এক ভদ্রলোক আমাকে 2000 টাকা দিয়াও রাখছে।
আচ্ছা আচ্ছা
আজকে 3 সপ্তাহ যাবত চলে, খুব গরমে কবুতর কিনছিল, ভয় লাই নাই।
আচ্ছা আচ্ছা
তো ভাই আমার কাছে এখন আলহামদুলিল্লাহ সুস্থ সবল, মাদির পায়ে রিং আছে, নরে পায়ে রিং নাই, উনিও জানে। তো উনাকে উদ্দেশ্য করে কথাটা বলা, যদি আপনার কবুতর আমি এতদিন হেফাজত করে রাখছি, যদি কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি হয় যা, আমি বা আমার চাইলেন কোনো দায়ী থাকবে না, কারণ 3 সপ্তাহে এতদিন সম্ভব না।
আচ্ছা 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 আচ্ছা, তা তো অবশ্যই, কারণ অনেক দিন এতদিন আসলে রাখাটা যায় না।
আমি তাও আপনি মানবতা করে রাখছি, আপনি আরো কবুতর নেবেন, সেক্ষেত্রে আমার দায়িত্বটা আবার আমি ভিডিওর মধ্যে দেখে দিলাম, আছে কি না, বেশি খাইছি কি না সেটাও দেখাই দিলাম। ইনশাল্লাহ আরেক পেয়ার দেখাই চলেন।
দর্শক বন্ধুরা, বিউটির আরো একটা জোড়া আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন নটটা ডাকতেছে, স্ক্রিনের ডানে বামে মাদি, হাড়িতে বসা। ডিমে আছে নাকি ভাই পেয়ারটা?
ভাই এই কবুতরটা ডিমে নাই ভাই, মিথ্যা বলা হবে, কিন্তু ডিম নাই, কিন্তু আজকা ইনশাআল্লাহ দিয়ে দিবে ইনশাআল্লাহ।
আজকের মধ্যে ইনশাল্লাহ ডিম পারবে। আচ্ছা আচ্ছা,
আমার কবুতর পালার অভিজ্ঞতা থেকে যত জানি আমি অভিজ্ঞতা অর্জন করছি, মিস হবে না। এই পেয়ারটা চরকির মতো ঘুরবে, একদম নতুন কবুতর, একবার মাত্র ডিম লয়। এই পেয়ারটা সন্ধ্যাবেলা ডিম যদি দেয় কবুতর নেবেন, না দিলে কবুতর লওয়ার দরকার নাই।
কত টাকা এই পেয়ারটা?
এই পেয়ারটা আজকের জন্য 2500 টাকা সেম।
একদম একদম 2500।
আর একটা নরও আছে এরকম, চাইলে নিতে পারবেন
দর্শক দেখাচ্ছি আমরা একজোড়া ডেনিশ কবুতর। তো ডেনিশ প্রথমেই আমি আপনাদেরকে দেখাচ্ছি এদের গিয়ারগুলো। আপনারা গিয়ারগুলো দেখেন, একদম টকটকে লাল গিয়ার। এই যে দেখেন এটা মাদি, মাদির গিয়ারটাও আমি আপনাদেরকে দেখাই দিলাম।
ভাই। অরিজিনাল রিঙ্গের দুইটাই অরিজিনাল, ওই যে পায়ের রিংগুলো দেখেন, ডিম কিন্তু ভাঙতে পারি ভাইটা।
পেয়ার কি ডিম পারছে?
কয়টা দিছে ডিম?
একটা পারছে ডিম,
আর একটা পারছে, তাহলে ইনশাল্লাহ আজকে সন্ধ্যাবেলা আরেকটা ডিম পারবে, দুইটা ডিম সহ।
ইনশাল্লাহ আশা করা যাচ্ছে দুইটা ডিম সহ।
অরিজিনাল মাস্টার পেয়ার ডিম কখনো ভাঙবে না, ডিমের বাচ্চা নিজেই ফুটাবে, ডাউটের কোনো কারণ নাই। একদম টপ কোয়ালিটির ড্যানিশ, চাইলে নিতে পারবেন। এখন খালি সম্পূর্ণ কবুতর দেখাবো ড্যানিশ, তাও আবার ডিম সহকারে সব দেখাবো।
কত টাকা এই জোড়াটার দাম?
এই পেয়ারটা ভাই মানুষ তো বেচে 4000, 3500। আসলে কোয়ালিটিটা দেখতে হবে, কোয়ালিটিটা বুঝতে হবে, বিশেষ কথাটা। তা আমি ভাই 4000 চাবো না, একবার এলো 3500 টাকা রাখবো।
3500 টাকা। ডিম যা আছে।
যদি ভালো লাগে চোখগুলা দেখেন ভাই,
এই যে দেখেন চোখ।
মাদিটা দেখা দেন, নরের দেখাচ্ছেন মাদি দেখাবেন না। এরম কবুতর একটু মিস মার্কিং না, চাইলে নিতে পারবেন মাত্র 3500 টাকা ভাই। অ্যাভেলেবল আছে, চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ।
দর্শক ডেনিশ আমরা আরো এক জোড়া আপনাদেরকে দেখাচ্ছি এই সময়। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হোয়াইট কালার। তো আমি প্রথমে গিয়ারগুলো দেখাই, যেরকমটা হচ্ছে ডেনিশ কবুতরের, এটারও আমি আপনাদেরকে গিয়ারগুলো দেখাচ্ছি।
ভাই এখানে আমি আলতা, চুনু, রং, লিপস্টিক কিছু আমি দিই নাই ভাই। দুইটা কবুতরই অরিজিনাল ইম্পোর্টের, পায়ের মধ্যে ইম্পোর্টের বাহিরে রিং করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আমি নামাই দেখা দিচ্ছি, আমি কবুতর ওই যে পায়ের মধ্যে রিং দেখেন, একটার হলো নীল রিং, ডাবল মনে দেখাই গেল।
আবার হাড়িতে গেছে।
আবার হাড়িতে কি পাইছে, মধুর হাড়ি। আর ওই যে ওটার পায়ে সাদা রিং। আচ্ছা যাই হোক, দুইটা রিং আছে।
আচ্ছা আচ্ছা,
চাইলে আপনার এই পেয়ারটা যদি কারো ভাল লাগে, আর সাদা দুইটা মাদি আছে, আসেন দেখা দিই। এই যে দুইটা মাদি,
এই দুইটাই হচ্ছে আপনার মাদি কবুতর।
এক কথা ওদেরই ছিল, ওদেরই বাচ্চা ছিল দুইটা। এই দুইবারের কবুতর এটা, এই দুইটাই মাদি, এই দুইটাই মাদি, ওদেরই বাচ্চা এটা, এই দুইটাই।
আচ্ছা আচ্ছা, এই মাদিগুলো পার পিস কত করে?
হ্যাঁ হ্যাঁ, এই 4 পিস কবুতরের জন্য আমাকে ফোন দিয়েন, আমি একদম চিপ রেটে ইনশাল্লাহ দিয়ে দেবো। এখন নগদ জোড়া দিবেন, নগদ জোড়া নিবে, আলোচনা করে নিতে পারবেন।
আলোচনা করে নেবেন ইনশাল্লাহ। এই মাদি দুইটা যদি কারো লাগে দর্শক আলোচনা করে নেবেন।
আর ভাই একটা এই দেখেন, হ্যাঁ এই জোড়াটাও ভাই থাকবে, চালিয়ে নিতে পারবেন।
আর জোড়াটা ভাই, জোড়াটা নিলে একই সিস্টেম, আলোচনা করে নিতে পারবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি ব্ল্যাক বিউটির একটা জোড়া এখানে আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কোয়ালিটি ফুল, একদম টপ ক্লাস।
ভাই বিউটি তো সাধারণত বিউটি মানুষের খালি বিউটি বিউটি করে, ভাই বিউটি কারে বলে?
দেখেন আপনারা।
বিউটি কত প্রকার, কোয়ালিটি বুঝতে হবে, খালি বিউটি হলে হবে না ভাই।
আচ্ছা, এই পেয়ারটা কত প্রকার বলেন?
আজকের জন্য একদম সুপার ধামাকা, চাইলে দুইটা নর আছে তাও নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই পেয়ারটা বেডিং মেডিং চলে, 2-4 দিন সময় লাগবে ডিম দিতে, কারণ বেডিং হচ্ছে যেহেতু আমি দেখছি। আর এই পেয়ারটা চাইলে নিতে পারবেন আজকের জন্য অনলি সুপার অফার, মাত্র দেয়া দিছি দামে কম, মাত্র 3200 টাকা ভাইয়া।
এইটা 3200 টাকা একদম, দামাদামি করা যাবে না, এটা ফিক্সড।
হ্যাঁ, কেউ দামাদামি একদম।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, যার নটটা হচ্ছে কালো আর মাদিটা হচ্ছে আপনার হলুদ কালার।
এই এক পিস করে নর কিনা ভাই, এই যে নরগুলো এক পিস করে নর কিনা ছিল ভাই আগে 40,000 টাকা।
আগের দিন তো এখন নাই, আগের দিন বাগে খাইছে, এখনকার দিনের কথা বলেন।
আগের দিন বাগে খেলাইছে, এই কথা বাগে খাইছে। এখনকার দিনের কথা বলতে নরেরও যেরকম গিয়ার, মাদিরেরও গিয়ার। বাচ্চা আসবে 100% কালো, এক পেয়ার ডিম দিছে, এক পেয়ার ডিম সার আছে। চলেন আরেক পেয়ার আছে পাশাপাশি, এই যে এক পেয়ার দেখেন, এই যে আর এই যে, তাহলে বোঝা যায় দুইটা, আর দুইটা ডিমই জমছে।
সেম আরো একটা পেয়ার আছে, এই যে পাশাপাশি
এটা দুইটা ডিমই আলহামদুলিল্লাহ জমছে।
দুইটা ডিম আছে।
আমি যতটুকু বুঝি কবুতর পালার অভিজ্ঞতা, এই যে দুইটা ডিমই জমছে, 100% জমবে
আচ্ছা, এগুলো কত করে জোড়া চাইতেছেন আপনি?
ভাই। আগে কবুতর দেখান, জোড়ার খেতা মারি ভাই। কবুতর না দেখলে মানুষের দাম বলবে কেমনে ভাই? দেখেন তো নরগুলা ভাই, আর মাদিগুলাও দেখা দিন ভাই।
মাদিটা উঠাই দেই
না না ডিমে থাকলে লারেন না ভাই, লারেন না।
না, একটু উঠাই দেই।
দেখ লাভটা কি ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন মাদি। বলেন।
ভাই এই নরের দামে পুরা জোড়া, সঙ্গে পাই যাচ্ছেন জমা ডিম।
আচ্ছা আচ্ছা, কত?
এই নরের দামে মাত্র জোড়াটা 3000 টাকা করে জোড়া নিতে পারবেন।
3000 টাকা এই জোড়াটা, এবং এই পাশে আরো একটা জোড়া, মানে দুইটা জোড়া কি সেম প্রাইস?
এই যে এক জোড়া, এই যে এক জোড়া, পাশে আরেক জোড়া। আর দুই জোড়া যদি একসঙ্গে কোনো ভদ্রলোক নেয় না ভাই, ডেলিভারি চার্জটা আমি দিয়ে দিব, শুধু বিকাশ খরচ দিতে হবে আপনাকে।
আচ্ছা, মানে ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ। দুই জোড়া যারা একসাথে কিনবে আর এক জোড়া নিলে 3000 টাকা, এটা ফিক্সড প্রাইস।
3000 ফিক্স প্রাইস।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, এটা স্পেঞ্জেল মডানা।
আজকালকার জনপ্রিয় কবুতর ভাই, 100% ছেলে, অর্থাৎ নর,
এটা কি নর না মাদি? নর কবুতর। আচ্ছা, রানিং নর এটা।
ফুল ম্যাচুইড।
আচ্ছা, এই নরটা কত চাইতেছেন?
এই নটটা ভাই আজকের জন্য দাম থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা একদম ভাই, ফিক্সড।
জি ভাই একদম
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এক জোড়া পোটার আছে এখানে, এটা হচ্ছে আপনার জিএনএস পোটার।
ভাই। জিএনএস, অরিজিনাল জিএনএস, স্পেনিশ জিএনএস, আর হ্যাঁ 100% জোড়া।
হ্যাঁ, একটা কালো আসছে আর একটা কিন্তু ইন্দোনেশিয়ান,
এটা বেডিং মেডিং চলে, এখন 6 পরে আইছে কবুতরটা, 6 পরে আইছে।
6 পরে আছে।
ওই ইন্দোনেশিয়ানটা মাদি আর এটা হবে নর, একদম ফুল ম্যাচুয়েট জোড়া।
আচ্ছা আচ্ছা,
আর গোলার ঝুলো অনেক বেশ বড়, দেখেন গোলা কি করে, এটা কিন্তু অরিজিনাল বাপ মা রিঙ্গে ছিল ইনপুটের।
আচ্ছা আচ্ছা,
এখনই কিন্তু যদি এমন ঝুল আসতে পারে, এরকম কোয়ালিটি হতে পারে, তাহলে কেমন হবে নেক্সট টাইমে বুঝে দেখে না।
আলহামদুলিল্লাহ, আশা করছি ভালো হবে।
এই পেয়ারটা আজকের জন্য ভাই চিচি বাচ্চা কেনা লাগে ৬,০০০ টাকায়, আমি দিয়ে দিলাম মাত্র ৪,৫০০ টাকা।
৪,৫০০,
৪,৫০০ না, একবারে যান শেয়ার করে দিলাম।
বরাবর 4।
তাও ডেলিভারি কে দিবে?
আচ্ছা দর্শক, বরাবর ৪,০০০ টাকা ডেলিভারি চার্জটা রাব্বি ভাই দিয়ে দিবে ইনশাল্লাহ।
রাব্বি ভাই দিয়ে দেবো। ভাই আপনি কেমনে জানেন আমি দিব?
একটা আইডিয়া দিই।
ধন্যবাদ করার জন্য।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি এক জোড়া বিউটি আছে এখানে, একটা গ্রে বারলেস আর একটা হচ্ছে আপনার ব্লু বারলেস।
ভাই চাইলে নিতে পারবেন, ডিম বাচ্চা করানো কবুতর, গায়ে ময়লা এখনো যায় নাই। এই পেয়ারটা আজকের জন্য সুপার
অফার নাকি?
ধামাকা অফার, মাত্র ভাই ৩,০০০ টাকায় পাওয়া যাচ্ছে না আজকাল সুপার।
আচ্ছা
যে প্রথমে ফোন দিবেন সেই পাবেন।
আচ্ছা, ৩,০০০ টাকা এই জোড়াটার দাম থাকবে।
৩,০০০ টাকায় ধামাকা অফারে পাচ্ছেন গেরে বারলেস আর ব্লু বারলেস, একদম জিরাফ গোলার বিউটি।
আচ্ছা দেখেন দর্শক বন্ধুরা কোয়ালিটি আর সাইজটা দেখেন,
ডিম বাচ্চার কোনো ডাউট নেই, 100% নিতে পারবেন, গ্যারেন্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছেন।
জি
আর রাব্বি ভাই এটা কি কবুতর?
ভাই, এটা ব্ল্যাক র্যান্স আর সঙ্গে ডিম আছে।
আচ্ছা ব্ল্যাক রেঞ্জ কবুতর, সাথে ডিম সহ।
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে মাদিটা ডিম আছে। এই নটটা খুব মানে মানে যখন মাদি ডিমে প্রোডাকশনে থাকে, ডিমে দেখেন দেখেন কি অবস্থা, মানে হাত দেওয়া দিতে দেয় না। সেক্ষেত্রে এই পেয়ারটা নিতে পারবেন ডিম দুইটা সোয়াকারে আজকার জন্য বাংলা অফার মাত্র ২৫০০, ২২০০, ২০০০।
কত? মাত্র ২,০০০ টাকা।
হ্যাঁ, কিন্তু ডেলিভারি চার্জ বিকাশ খরচ দিতে হবে।
আচ্ছা ২,০০০ টাকা দর্শক, ব্ল্যাক রেঞ্জ বিশাল সাইজের ডিম সহ ২,০০০ টাকায় নিতে পারবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর এখানে, আর এখানে একটা হচ্ছে আপনার রোমান কাল কবুতর, রোমান কালের মাদি কবুতর আর ব্ল্যাক রেঞ্জের নর কবুতর।
রোমান গালের মাদি আর ব্ল্যাক রেঞ্চের নর।
হ্যাঁ দুইটা কবুতরই আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন খুব সুন্দর আর অ্যাক্টিভ। ডিম বাচ্চা করা তো পেয়ারটা ইনশাল্লাহ,
ভাই এগুলা নিয়ে টেনশন না করারই উত্তম আমি মনে করি।
Full running pair.
Full running pair আজকের জন্য এগুলো রাখা যাবে ভাই।
আচ্ছা কেমনে কি এগুলা?
নরের দামে মাদি, মাদির দামে নর, দুইটা নিলে একবারে ভাই ২৫০০ টাকা না, একবারে ২২০০ টাকা। যে নিবে বিকাশ খরচা গাড়ি ভাড়া দিতে হবে। এক পিস মাদির দাম ৩,০০০ টাকা বিক্রি করে মানুষ, আমি ভাই দুই জোড়া দুইটা দিয়ে দিলাম ২২০০ টাকায়, কিন্তু ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা।